সকাল সকাল এই ফুল দুইটা দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। বাড়ির পাশের পুকুরে, কিন্তু মানে দুঃখিত আমি কাছে যাইতে পারছি না। খুব সুন্দর লাগতেছে, ফুটে আছে, ভালোই লাগতেছে দেখতে, কিন্তু খুব ভালো লাগতেছে এই লাল ফুল দুইটা দেখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম খুবই সকাল সকাল একটি ব্লগ নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন, পাশে থাকবেন। দিন যেহেতু হয়েছে, সকাল হয়েছে, তাই গরু ছাগলগুলোকে তো খাবার দিতেই হবে, ওদের তো পেটে ক্ষুধা আছে। তাই গরুর জন্য খাবার তৈরি করতেছি খড় আর ঘাস দিয়ে। আজকে সকাল সকালেই দেব, কেননা কালকের ঘাস মানে ছিল, এই জন্য আর কি। বেশি দেরি করলে ফির আবার খাইতে যাবে না, এই জন্য তাড়াতাড়ি সকাল সকাল গরুর জন্য খাবার তৈরি করতেছি। এখানে দুই ভাগ করে অর্ধেক ঘাস আমি ছাগলের মানে খাইতে দিলাম, অর্ধেক ঘাস গরুর জন্য কাটে দিচ্ছি, কেননা ছাগলগুলো সারা রাত না খেয়েছিল। ঘাসগুলো দিলাম, দেখেন ঘাসগুলো কত সুন্দর খাইতেছে। ছাগলগুলোর কাণ্ড দেখেন কত সুন্দর খাইতেছে, দেখেন ঘাসগুলা। এ রে, ওই ফির নাকালে তো পাইতেছে না। তো আমাদের যে ছাগলগুলা মানে আছে, দুইটা বড় ছাগল আর একটা মানে প্রথম এবার বাচ্চা দিছি লাল ছাগলটা। তো আগে তো অনেক ছাগলের বাচ্চা বিক্রি করছিলাম, দুইটা তিনটা চারটা অনেক বিক্রি করছি, হিসাবে ছিল না। কিন্তু এবার থেকে আর বিক্রি করব না। এবার থেকে ভাবতেছি যে একটা মানে বাণিজ্যিকভাবে যা করা যায় আর কি পরিকল্পনা। আমি ভাবতেছি যে এইভাবেই আমি ছাগলের খামার তৈরি করে ফেলবো, যদি আল্লাহ তাআলা রহমত করে। তো আপনারা সবাই একটু সাপোর্ট করেন, তাহলে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
খাবার খড় একবারে মানে একটাও রাখে নাই, কত সুন্দর করে খাইছে। আমাদের মানে এই যে কালা বাচ্চাটা দেখেন, সরি লাল বাচ্চাটা, তো এই লাল বাচ্চাটা দেখেন কত বড়, মানে স্বাস্থ্য কেমন আর কত বড় হয়েছে, জুয়ান হয়েছে আর কি। তারপরে এখন বাছুর হচ্ছে না। দেখেন মাছি ধরছে নাকি গরুগুলা মনে হয়। এই যে দেখেন এই গাছটা হচ্ছে জিগনির গাছ। আর এই একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এই যে গাছটার গোড়ায় যে এই গাছটা যে ধরছে, এই যে দেখেন এই যে পাতাগুলা, চ্যাপটা চ্যাপটা পাতাগুলা যে দেখেন এই যে গাছটাতে, এই যে গাছটা, এই গাছটা যে ধরছে দেখেন, মানে কিভাবে ধরছে এই গাছটাতে, একবারে গাছটা পুরাই খেয়ে নিছে। আচ্ছা এই গাছটা কিসের আমি কিন্তু ঠিক মানে বুঝতে পারছি না। দেখেন একবারে গাছের গোড়া থেকে, একদম গাছের গোড়া থেকে কিভাবে গাছটাকে ধরছে দেখেন। এই যে দেখেন কিভাবে গাছটাকে ধরছে, কিছুই বুঝতেছি না এটা যে কিসের গাছ। মানে এভাবে চললে তো গাছটা তো ভালো হবে না। কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাইয়েন তো যে আসলে এই গাছটা কিসের। দেখেন কত সুন্দর এক ঘাস মানে আমাদের ছাগল গরুগুলোর জন্য তুলে আনছে আজকে। শুধু আজকে যে না, এরকম ঘাস আমরা মানে প্রতিদিন তুলে আনি। দেখেন কত সুন্দর ঘাস। এই ঘাসগুলোতে কিন্তু অনেক পুষ্টি আর ভিটামিন আছে ছাগল গরুর জন্য। দেখে তো মনে হচ্ছে যে আমরাই খায়া নেই, মানে এত সুন্দর ঘাস দেখেন, লম্বা লম্বা ঘাস, একদম টাটকা তাজা, কত সুন্দর। এই ঘাসগুলো আমাদের গরু ছাগলগুলো খায়, এই জন্যে স্বাস্থ্য অনেক ভালো। এই যে একটা চোর দেখেন খাইতেছে, ঘরের মধ্যে আনে থুইছে, তারপরে খাইতেছে চুরি করে। এই দেখেন
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।